আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হয়ে আপনাদের মাঝে, তারই ফলশ্রুতিতে আজকে একটি মেডিসিনের রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনের রিভিউ করবো সেটা হচ্ছে fenadin. এর জেনারিক নাম হচ্ছে fexofenadine U S P. Non sedative antihistamine বলতে প্রিয় ভিউয়ার্স, এটিকে অন্যান্য যেমন অ্যালার্জি এবং ঠান্ডার ওষুধ খেলে ঘুমের একটা তীব্র ভাব চলে আসে, এই ওষুধের ক্ষেত্রে সেটি হয় না বিধায় এই ওষুধটি অত্যন্ত সুসহনীয়। যারা ভারী যানবাহন চালান এবং কোম্পানি চাকরি করেন তাদের জন্য এই ওষুধটি সুসহনীয়। প্রিয় ভিউয়ার্স, fenadin আজকের ওষুধের রিভিউতে থাকছে এর মাত্রা বা সেবন বিধি, কোন কোন বয়সে এটি খাওয়া যাবে কি যাবে না, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছে আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর প্রিয় প্রতিটা সময় জুড়ে সাথে থাকার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, fenadin fexofenadin হাইড্রোক্লোরাইড এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভাই বোনেরা, fexofenadin বা fenadin এই প্রিপারেশনের ওষুধটির বাজারে খুচরা মূল্য হচ্ছে fenadin একশো বিশ এমজি, মাত্র নয় টাকা প্রতিটি ট্যাবলেটের দাম। আর নির্দেশনায় থাকছে মূলত প্রাপ্তবয়স্ক দুই বছর বা এর বেশি বয়সের শিশুদের সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস জনিত সকল উপসর্গ, চুলকানি সময়ে এবং হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের ও গলার চুলকানি, ত্বকের চুলকানি ও চোখ লাল হয়ে যাওয়া উপশমে fenadin নির্দেশিত। সেবন মাত্রা সিজনাল অ্যালার্জাইটিক্স অ্যালার্জি রাইনাইটিস বারো বছরের বেশি বয়সের শিশুদের জন্য বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একশো বিশ মিলিগ্রাম অথবা একশো আশি মিলিগ্রাম প্রতিদিন একবার অথবা ষাট মিলিগ্রাম দিনে দুইবার। যেসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তাদের জন্য শুরুতে প্রতিদিন ষাট মিলিগ্রাম এবং একবার করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। ছয় মাস থেকে এগারো বছরের ছয় থেকে এগারো বছরের বয়সী শিশুদের ক্ষেত্রে তিরিশ মিলিগ্রাম করে দিনে দুইবার। যেসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তাদের ক্ষেত্রে শুরুতে প্রতিদিন তিরিশ মিলিগ্রাম, এরপরে একবার করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া অর্থাৎ চুলকানি এবং চুলকানিজনিত সমস্যায় একশো বিশ মিলিগ্রাম থেকে একশো আশি মিলিগ্রাম প্রতিদিন একবার। পার্শ্ব প্রতিক্রিয়া fenadin খেলে ঘুম ঘুম ভাবসহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না এবং এটা ডোজের সাথে সম্পর্কযুক্ত নয়। তবে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ভাইরাল ইনফেকশনের মতো উপসর্গ, ঠান্ডা ফ্লো, বমি বমি ভাব, ডিসমেনোরিয়া, ক্লান্তিভাব, মাথা ব্যথা ও গলায় চুলকানি ইত্যাদি কদাচিৎ দেখা দিতে পারে। তবে প্রতিটা ওষুধই রোগীর সমস্যা এবং নিজের রোগীর বয়স এবং তার দৈহিক ওজনের উপর নির্ভর করে এই ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। সে যেহেতু সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে। প্রতিনির্দেশনা: fexofenadin হাইড্রোক্লোরাইড অথবা এর উপাদানের প্রতি যাদের অতি মাত্রায় সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। গর্ভাবস্থায় যেহেতু গর্ভকালীন সময়ের ব্যবহারে সীমিত অভিজ্ঞতা রয়েছে, তাই শুধুমাত্র একান্ত প্রয়োজন হলে গর্ভবতী মহিলাদের দেওয়া যেতে পারে। স্তন্যদানকালে ব্যবহার: স্তন্যদানকালীন সময়ে fexofenadin হাইড্রোক্লোরাইড সেবন করলেও এতে শিশুর ক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় না। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের একাডেমি অফ পেডিয়াট্রিক্স স্তন্যদানকালে ফেক্সোফেনাডিনকে মায়ের জন্য সুপারিশ রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর সবার আগে প্রতিটি ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।